আসসালামু আলাইকুম। কিভাবে আমরা বিনা পুঁজিতে ফেসবুকে কিংবা ই-কমার্স ব্যবসা করব সেই বিষয়টি আজকে দেখব, যে এটারে আমরা সংক্ষেপে Dropshipping বলি। তো এখন কিছু কোম্পানি আছে যারা আমাদের বাংলাদেশে Dropshipping চালু করছে এবং সেটা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। তো এইরকমই একটা সাইট নিয়ে কথা বলতেছি। তো সেই সাইটটা হচ্ছে যে শপ বেস বিডি। তো শপ বেস বিডি, এখানে আপনারা এই যে রেজিস্ট্রেশন বাটন আছে, তো এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আর আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট করা আছে, তো আমাদের অ্যাকাউন্টে লগ ইন করতেছি। তো এখানে দেখতে পারবেন যে সকল প্রোডাক্ট এবং ফেসবুক পোস্ট, এবং এইখানে অনেক রকম জিনিস পাবেন যে আপনি আপনার প্রোডাক্ট বুস্টিং করতে পারবেন, কিংবা এখানে আপনার নিজস্ব একটি ওয়েবসাইটও বিল্ড করতে পারবেন এবং সম্পূর্ণ ইনাদের সাহায্যে। সেটা হচ্ছে যে এই যে শপটিফাই যারা চিনেন, ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, যেটার দ্বারা Dropshipping করে অনেকে অনেকভাবে ইনকাম করে। তো শপটিফাইয়ের মতনই এই সাইটটা, তবে এটা বাংলাদেশি প্রোডাক্ট এবং বাংলাদেশি বিজনেস প্ল্যাটফর্ম। তো দেখা যাক যে এনাদের প্ল্যাটফর্মে কি কি প্রোডাক্ট আছে। তো সকল প্রোডাক্টে যদি আমরা যাই তাহলে এখানে দেখেন panjabi, print panjabi, long combo, এইখানে এই যে থ্রি পিস, এইখানে অনেক রকম প্রোডাক্ট আছে। তো থ্রি পিস দেখা যাক। এখানে এই যে দেখেন আমাদের এই যে নতুন নতুন যে থ্রি পিসগুলা, সেগুলা এইখান থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো সাপোজ এই যে ওপরের এই থ্রি পিসটাই যদি আমরা দেখি, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে একটু প্রবলেম দেখাচ্ছে, প্রোডাক্টের মধ্যে নিয়ে যাচ্ছে না। আচ্ছা, এই প্রোডাক্ট থেকে বের হয়ে আমরা হোম এবং সকল প্রোডাক্ট, এবং এইখানে থ্রি পিস, এইখানে সার্ভারের কিছুটা প্রবলেম দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সার্ভার আপডেট করতেছে মনে হচ্ছে। তো এখানে যে বিষয়টা বলছিলাম যে সার্ভার হয়তো বা আপডেট করতেছে। তো এখানে এই যে দেখেন পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট এইখানে আপনি পাইকারি মূল্যে পাচ্ছেন। তো এরপরে আমাদের কাজ কি, এরপরে আমাদের যে কাজ, এই যে আমি একটা ছবিটা ডাউনলোড দিয়ে নিলাম এবং এইখানে এই যে নাম বা ডিটেলস প্রোডাক্টের সবগুলো আমরা পাবো এবং এইগুলা নিয়ে আমরা মার্কেটিং করব। এই যে যদি আমরা ফেসবুক পোস্ট দেখি, হ্যাঁ, নতুন পোস্ট যদি দেখি, এই যে আপনার পোস্ট বলতে এই যে এইগুলা আপনাদের প্রথমে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে আপনার এইখানে যদি ক্লিক করি তাহলে এই যে দেখেন, এই যে এই টি শার্টের ফুল ডিটেলস এখানে আমরা পেয়ে যাচ্ছি, ফুল ডিটেলস। এবং এইটা আমরা কাস্টমারকে প্রোভাইড করব যে কি কি এইখানে আছে বা প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু এখানে দেব। হ্যাঁ, তো এখানে প্রাইস, এবং এটা যদি আমরা ফেভারিট লিস্টে অ্যাড করি এবং এইটাতে এই যে ক্লিক করলাম এবং কাস্টমার যখন আপনার কাছে অর্ডার প্লেসমেন্ট করবে যে কাস্টমারের টি শার্টটা প্রয়োজন বা পছন্দ হয়েছে, কাস্টমার যখন আপনার প্রোডাক্টটা অর্ডার করবে সেক্ষেত্রে আপনি কি করবেন যে কাস্টমার আপনার মানে প্রাইস, আপনার পাইকারি প্রাইস সেটা পড়তেছে 280 টাকা এবং আপনি কত টাকায় বিক্রি করবেন সেইটা এনারা সাজেস্ট করছে যে আপনি এই টি শার্টটা 500 টাকায় বিক্রি করতে পারবেন। তো এইখানে দেখেন আপনি কয় পিস বিক্রি করতেছেন এবং কি সাইজ। তো আপনার কাস্টমার আপনার সাইজ বলে দিবে যে আপনি কি সাইজ প্রোডাক্ট নেবেন। তো এখানে ধরেন এম সাইজ কিংবা এল সাইজ, তো আমি এম দিলাম। তো প্রোডাক্ট কোয়ান্টিটি বা কয় পিস প্রোডাক্ট কাস্টমার নিবে, এখানে ধরেন এক পিসই প্রোডাক্ট রাখলাম এবং আমি এখানে 280, তো আমি এখানে 50 টাকা লাভ যদি রাখি তাহলে 330 টাকা। হ্যাঁ, আমি এখানে 50 টাকা লাভে জিনিসটা সেল করতে চাচ্ছি। আপনি যদি মনে করেন যে আপনি এই টি শার্টটি 1000 টাকা মানে বিক্রি করতে পারবেন, তাহলে 280 টাকা ইনাদের প্রোডাক্ট প্রাইস এবং বাকিটা আপনার প্রফিট। তো আমরা এখানে 50 টাকা লাভে বিক্রি করতে চাচ্ছি। তো আমরা এখানে কি করব, অর্ডারে ক্লিক করার পরে এখানে অর্ডার করুন। অর্ডার ক্লিক করার পরে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এনাদের আছে। তো নতুন সেলারদের জন্য প্রথম দুইটি অর্ডারের ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। বলতে বোঝাচ্ছে যে আপনারা যদি নতুন এইখানে হন সেক্ষেত্রে আপনাদের প্রথম দুইটি অর্ডারের ডেলিভারি চার্জ মানে ডেলিভারি চার্জ আলাদা করে আপনার কাস্টমারের থেকে আগেই নিয়ে নিতে হবে দুইটি, এবং পরবর্তীগুলো আপনার যদি নাও নেন তাও কোনো সমস্যা হবে না, আপনি অর্ডার প্লেসমেন্ট করতে পারবেন। এবং এখানে কিছু টার্ম কন্ডিশন আছে।
তো এখানে হ্যাঁ আমি মানে টার্মস কন্ডিশনে রাজি আছি এবং এখানে বলতেছে যে কাস্টমারের ফোন নাম্বার, তো কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে কাস্টমারের ফোন নাম্বার চেক করবে যে কাস্টমার যদি কোনো এর আগে যদি ফ্রড কাস্টমার হয়, ধরেন অর্ডার করে কিন্তু ক্যান্সেল করে, এরকম যদি কাস্টমার হয় তাহলে কি হবে, এইখানে আপনার দেখাবে যে রিটার্ন প্রোডাক্ট বেশি, সেক্ষেত্রে আপনার এই অর্ডারটা সাবমিট করা ঠিক হবে কি না এই বিষয়টা আপনি এখানে দেখতে পারবেন। কিন্তু যদি এখানে এই যে ওপরে সবুজ চিহ্নতে যদি মোট ডেলিভারি প্রোডাক্ট যদি এখানে বেশি থাকে, সেক্ষেত্রে আপনি এইখানে প্রোডাক্টটা পাঠাইতে পারেন। তো এখানে যদি আমি একটা সাপোজ একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা দিয়ে যদি চেক করি তাহলে এখানে দেখেন একটা অর্ডার হয়েছে এবং এখানে কোনো সমস্যা নেই। তো অর্ডার করুনে যদি ক্লিক করে তাহলে আপনার কাস্টমারের এখানে ডিটেলস চাইবে, ঠিক আছে। এখানে কাস্টমারের নাম, কাস্টমারের জেলা এবং কাস্টমারের এরিয়া এবং ডেলিভারি ঠিকানা, এবং যদি ঢাকার বাইরে হয় তাহলে 120 টাকা চার্জ। তো এইখানে সব কিছু ফুল ফিল আপ করে আপনি সাবমিট করে দেবেন, তাহলে আপনার কাজ শেষ, তাহলে আপনার সম্পূর্ণ কাজ শেষ। এবং বাকিটা এই যে সব বেজ বিডি ইনারা বাকিটা করবে, প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছানো থেকে শুরু করে সব কিছু এনারা করবে, আপনি শুধু আপনার প্রফিটটা এখান থেকে নিতে, এই যে টাকা উত্তোলন, এখান থেকে আপনি আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন বিকাশ কিংবা নগদ কিংবা রকেটে। তো এই সাইট নিয়ে বিস্তারিত ভিডিও এর পরে ভিডিওতে আসবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।